একজন ছিল হিসাব রক্ষক, আরেকজন ছিল সেনাপতি, দুই ভাই। বাবা রূপ গোস্বামী ছোট ভাই, সনাতন বড়, কিন্তু রূপের নাম কেন আগে নেওয়া হয় জানেন? ছোট ভাই হলেও রূপ ভক্তি পথে আগে বেরিয়েছে। গোবিন্দের পথে যেসব বাচ্চা ছেলেরা আগে যে বেরিয়ে যাবে তাদেরকে 100 বার প্রণম্য, এই কারণেই তারা ভক্তি পথে অনেকটা এগিয়ে গেছে। কিন্তু আমার অনেক বয়স হলেও আমি ভক্তি পথে বেরোতে পারিনি বেশি দিন, তাহলে আমার কাছে ওনারা প্রণম্য প্রযোজ্য। রূপ মায়ের পেটের ছোট ভাই, সনাতন বড়, কিন্তু রূপের নাম আগে নেওয়া হয় এই কারণে, রূপের বৈরাগ্যকালে সনাতন বন্দিশালে। রূপের যখন মহাপ্রভুর কৃপা হয়েছিল, সনাতন তখন ওই চাকরিজীবী হয়েছিল। দুই ভাই কয়েক লক্ষ টাকা করে স্বর্ণ মুদ্রা পেতেন। এমন আচ্ছা আচ্ছা শিক্ষা পেয়েছিল জীবনে, গৌর চরণে আসতে বাধ্য হয়েছিল। চাকরি করে তো, তাই একবার নবাব হোসেন শাহর কাছে হিসাব পত্র রাত্রিটি মিটিয়ে দিয়ে আস্তে আস্তে অনেক রাত্রি হয়ে গেছে। জ্যৈষ্ঠ মাস, দলিল দস্তাখর নবাব হোসেন শাহর হাতে তুলে দিয়ে যখন নিজের বাড়িতে এসে বিশ্রাম নিচ্ছে অধিক রাত্রিতে, নবাব হোসেন শাহ হিসাব খুঁজে পাচ্ছে, হিসাব মিলছে না কেন? এই কে আছিস, যা রূপ গোস্বামীকে এক্ষুনি রাত্রিতে ডেকে নিয়ে আয়। অত রাত্রিতে বিশ্রাম করতে গেছে রূপ গোস্বামী পাদ, অত্যন্ত পরিশ্রান্ত ক্লান্ত। তাকে যখন ডাকতে গেল, জানেন মা, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে একটা ঝড় হয় না, কি যেন তার নাম, আইলা লাইলা ফণি, তারপরে আমফান, কত নাম। প্রচন্ড ঝড় বৃষ্টি, বজ্রাঘাতের রাত্রি, বড় বড় গাছ ভেঙে রাস্তায় পড়ে গিয়েছে। তথাপি পালকি নিয়ে এসে দরজায় ধাক্কা, কে আছো, দরজা খোলো। রূপ গোস্বামী ঘুমে অকাতর, সারাদিন অক্লান্ত পরিশ্রম। কে আছো, দরজা খোলো, নবাব হোসেন শাহ পাঠিয়েছে। রূপ গোস্বামী বাইরে বেরিয়ে এসেছে, কি ব্যাপার, আমি তো হিসাবপত্র রেখে এসেছি, আপনি এত রাত্রে এসেছেন কেন? না, আপনি কি হিসাব রেখে এসেছেন, হিসাব তো মিলছে না, আপনাকে এক্ষুনি যেতে হবে, হিসাব মিলিয়ে দিয়ে আসতে হবে। সারাদিন পরিশ্রম করে আসার পর আবার এক্ষুনি যেতে হবে, একটু পরেই তো সকাল হয়ে যাবে, আমি সকালে যাব। না, এক্ষুনি যেতে হবে, নবাব হোসেন শাহর আদেশ। পালকিতে রূপ গোস্বামী ঘুমের চোখে উঠে পড়েছে। অত ঝড় বৃষ্টির পর রাত্রিতে শুনশান, কেউ নেই রাস্তায়, জনপক্ষী নেই। পালকি চলছে এক তালে, কিন্তু বড় বড় গাছ ভেঙে পড়েছে, পালকির ভেতর থেকে দেখতে পাচ্ছে। এখন ওই রাস্তার সাইডে একজন গরিব দুঃখিনী বাবা এবং মা পাতা গুড়িয়ে বিক্রি করে সংসার চলে, অথচ সুখে আছে, মনে কোনো কষ্ট নাই। পাতার কুটির ঝড়ে ভেঙে গেছে, বৃষ্টি পড়ে দুইজনেই ভিজে গেছে, ঠকঠক করে কাঁপছে, তথাপি মনে কোনো দুঃখ নাই। কিন্তু আমার দোতলায় ছাদ ঢালাই হয়ে গেছে, পাথর বসেনি বলে মনে দুঃখ। কবে বসবে? হ্যাঁ, মোদের পাড়ায় রম্পার মায়ের ঘরে আসি, মোর ঘরের কবে এসি লাগবে?
রাধে।
রম্পার মা এসিতে ঘুমায়, আমার হাত পাখা লাড়তে হয়।
হরি।
এই যে পরের দেখে জ্বলা, এটা যে আমার কবে কমবে আমি জানি না। আমার কথা বলো, বলো বৃন্দাবন বিহারী লাল। এখন বিষয়, তাদের দেখুন, তারা পাতা বিক্রি করে সংসার চলে, ছাদ উড়িয়ে নিয়ে চলে গেছে বাতাসে, তবু তাদের কোনো চিন্তা নাই। সকাল তো হবে, রাত্রি যখন এসেছে, একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার
হরি।
শান্ত হবে।
পরের জায়গা পরের জমি ঘরে বানাইয়া
বৃন্দাবন বিহারী লাল।
আমি তোর ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘরে বানাইয়া আমি তো আর ঘরের মালিক নই। এই ঘরখানা যার জমিদারি,
হরিব।
আমি পাই না তাহার হুকুম জারি। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো আর ঘরের
নিতাই গৌর হরিব।
পরের জায়গা পরের জমি ঘরে বানাইয়া আমি তো আর ঘরের মালিক। জমিদারের ইচ্ছে মতো দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো। জমিদারের ইচ্ছে মতো দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় গো নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় গো নিলাম। আমি চলি যে তার মন জোগাইয়া, চলি যে তার মন জোগাইয়া, দাখিলাই মেলে না সই, আমি তো আর ঘরের মালিক। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি তো আর ঘরের মালিক। আমি তো সেই ঘরের মালিক, আমি তো সেই ঘরের
বলো চৈতন্য মহাপ্রভু কি। 100% খাঁটি কথা। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি যে তার ঘরের মালিক নই। সত্যি কথা, সত্যি কথা। এর আগেও আমি একটা কথা বলেছি, এক জায়গায় হরিবাসরে গিয়েছি, এই হরিবাসরের সামনে লাইট একটু কম বলে তার ছেলেটাকে তার বাবা এলইডি বাল্ব কিনতে পাঠিয়েছে। এলইডি বাল্ব শুনেছেন তো? এলইডি বাল্ব কিনতে পাঠিয়ে বলছে, বাবা বাল্বটা যখন নিয়ে আসবি দেখবি তার উপরে ডেট বসিয়ে দেবে, একটা গ্যারান্টি আছে, তার ভেতরে বাল্বটা কেটে গেলে নতুন আরেকটা।
শ্রী
এখন ঘটনা আমি ওইটা শুনে নিয়েছি। পরে যখন বাবা প্রণাম করতে আসে, আমি বলি, বাবা বাল্বটা কোথা থেকে আসে? না বলে, বাবা এলইডি বাল্ব, আপনি জানেন নাই, কেটে গেলেই আবার ডেট বসানো আছে। আমি বলি, বাবা আপনার ডেট কবে? মানে আপনি কি বলতে যাচ্ছেন? আমি বলি, আপনার এক্সপায়ার ডেট কবে, আপনি কবে তাহলে যাচ্ছেন? না বলে, না সেটা তো জানিনি। আমি বলি, দেখুন এরকম হবে না তো, আপনি শেষকালে কেটে যাবেন, বাল্ব রয়ে যাবে। বলে খাঁটি কথা বলেছেন তো। শেষকালে দেখুন আমরা ঘরে বড় বড় ঝাড়বাতি লাগাচ্ছি, লাইটিং করছি, এসি ফ্যান কুলার, হ্যাঁ, কিন্তু ঘর রয়ে যাবে, আমাকে পরের জায়গা পরের জমিন, আমি শেষেই ঘরের মালিক নই। কত খাঁটি কথা। রূপ গোস্বামী পালকিতে যাচ্ছে, আর ওই তালপাতার পর্ণকুটিতে দুইজন স্বামী স্ত্রী ভিজে বসে আছে। পালকির দুলকি চাল, চারজন একই তালে পা ফেলে, কিন্তু জমিদারের ছেলে হিষ্টপিষ্ট পালকির ভেতরে যদি বরকনে গোলগাল হয় দম বেরিয়ে যায় একবারে চারজনের বইতে। হিষ্টপিষ্ট ছেলেকে বয়ে বয়ে নিয়ে যাচ্ছে, আর একটা হেইয়ো হেইয়ো মুখে ডাক ছাড়ছে দেখে স্ত্রী তার স্বামীকে জিজ্ঞেস করছে, হ্যাঁ গো এত রাত্রি কি যাই বলো তো, এত ঝড় বৃষ্টির পরে? না বলে তুমি চুপ করো তো, কুকুরেও যাবে না ছাগলেও যাবে না, গেলে একমাত্র যারা চাকরি করে তারাই যাবে। বলো বৃন্দাবন কি। কথাটা একেবারে তীরের মতো রূপ গোস্বামীর কানে যাবে। কি বললো? কুকুরে হয় কুকুরে না হয় চাকুরে। কত বড় কথা, হয় কুকুর যাবে না হলে চাকুরে যাবে। তার মানে কুকুর ছাগলের সাথে আমাকে তুলনা করলো। এত রাত্রিতে আমি বিশ্রাম করছিলাম, আমাকে টেনে নিয়ে গেল। ঠিক আছে, আমিও বেরিয়ে নিয়েছি। আর আমি যদি চাকরি যদি করতে হয়, মাথা যদি নোয়াতে হয়, গোবিন্দের চরণ ছাড়া আর কোথাও মাথা নোয়াবো না। তবে থেকে হৃদয়ে ব্যথা পেয়ে গেল। আজকে মহাপ্রভু যখন বৃন্দাবনে যাচ্ছে লক্ষ লক্ষ ভক্ত সঙ্গ নিয়ে রামকেলি গ্রামের উপর দিয়ে, গৌড়ের রাজা হুসেন শাহ দম্ভে ফেটে পড়লো। ওহ, কোথাকার এক নবীন সন্ন্যাসী দুটি বাহু তুলে কোথায় যেন যায়। দবির খাস, সাগর মল্লিক, তোমরা দুই ভাইয়ে যাও, দেখে আসো ছদ্মবেশে, কেউ আমাদের এই রাজ্য ওই যুদ্ধ করে লুটপাট করে নেবে না, আতঙ্কবাদী নয় তো, যাও দেখে আসো। রূপ গোস্বামী সনাতন গোস্বামী ছুটে এলেন।
রামকেলি গ্রামের উপর ওই আম গাছের তলায় জায়গাটি এখনো রয়েছে, কানাইয়ের নাটশালা বলে জায়গাটির নাম, কানাইয়ের নাটশালা। ওই স্থানে এসে মহাপ্রভু নিজেও জানে না, উনি জানেন আমি একাই যাচ্ছি, কখনোই তো পিছু ফিরে দেখে নাই। ওই কানাইয়ের নাটশালায় এসে খুব পরিশ্রান্ত, দুটি বাহু তুলে কৃষ্ণ কৃষ্ণ গাইতে গাইতে যখন পিছু ফিরে দেখেছে, আর পিছন দিকে দেখেই তিনি অবাক হয়ে গেল, লক্ষ লক্ষ নরনারী ওনার সাথে। আরে আমি তো কাউকে নিয়ে যাব না, আমি তো একা একা বৃন্দাবন যাব, কিন্তু এত এত লক্ষ লক্ষ নরনারী। সবাই বলছে গৌর তুমি একটু নৃত্য করো না, তোমার তালে আমরাও একটু নাচি। আহা, মহাপ্রভু কৃষ্ণ গুণগানের রতি হলেন। কৃষ্ণ কৃষ্ণ বলে দুটি বাহু উত্তোলন করছেন, হেমদণ্ড নৃত্য করছে। রূপ সনাতন মহাপ্রভুকে জালিয়াতি কিনা ধরতে এসে গৌরের রূপ দেখেই মূর্ছা খেয়ে গেল। আজানুলম্বিত ভুজ কনকায়বদাত সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্বরৌ দ্বিজবরৌ যুগধর্ম পালৌ বন্দে জগৎ প্রিয়করৌ করুণায়বতারৌ নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নমনে গৌরপ্রীতে নমো।
তুমি ভবি কান্ডারি, তোমার রাঙা চরণ ধরি, যখন আমি যাব ভব ছাড়িয়া, আমারে নিও কোলে তুলিয়া দয়া, আমারে নিও কোলে তুলিয়া। তুমি ভবে কান্ডারি, তোমার রাঙা চরণ ধরে, যখন আমি যাব ছাড়িয়া, আমারে নিও কোলে তুলিয়া দয়া, আমারে নিও কোলে তুলিয়া।
তুমি সত্য সনাতন, তুমি ঈশ্বরের নন্দন, তুমি স্বর্গের অধিপতি, তুমি ভক্তি, তুমি সনাতন, তুমি ঈশ্বরের নন্দন, তুমি স্বর্গের অধিপতি, তুমি ভক্তি। আমি অতি অভাজন, না জানি ভজন,
ওগো আমি
আমি অতি
অভাজন, ওগো দয়াল, ওগো দয়াল, ওগো গৌরমা।
অভাজন, না জানি ভজন, তীরে আছে তব আশায় বসিয়া। তুমি ভবে কান্ডারি,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তুমি আমার ঈশ্বর, তুমি সর্বপরাৎপর, তুমি আমার অন্তরে জানি, তুমি আমার ঈশ্বর, তুমি আমার ঈশ্বর, তুমি সর্বপরাৎপর, তুমি আমার অন্তরে জানি, তুমি দয়ার সাগর। আমার কোনো গতি নাই, তোমায় আমার সঙ্গে চাই। আমার কোনো গতি নাই, তোমায় আমার সঙ্গে চাই, নইলে দয়াল যাব আমি ডুবিয়া। আমার তুমি ভাবে কান্ডারে দয়া।
বলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। রূপ সনাতন দুইজনে গৌরকে পরীক্ষা করব কি চরণেই পড়ে গেল। জমিদারের দুই ছেলে চরণে পড়েছে দেখি, কে তোমরা, উঠে দাঁড়াও, কি নাম তোমাদের? আগে আমাদের নাম রূপ সনাতন, কিন্তু মুসলমান রাজার আমরা চাকরি করি, তাই আমাদের নাম পরিবর্তন করে দিয়ে দিয়েছে দবির খাঁ সাকর মল্লিক। আমাদের ভালো লাগে না প্রভু, আপনার চরণে আমাদেরকে নিয়ে নিন। গৌর হরি বলে, দেখো রূপ, দেখো সনাতন, তোমরা ফিরে যাও, হুসেন শাহের কাছে ফিরে যাও, পরবর্তীকালে আমার সাথে কাশীধামে এসে কিংবা বৃন্দাবনে এসে দেখা করো, ওইখানে আমি অবশ্যই তোমাদেরকে কৃপা করব। সনাতন গোস্বামীকে বলল তুমি ফিরে যাও, আর রূপকে বলল তুমি আমার সঙ্গে চলো। কিন্তু দুইজনের কেউ তো রাজি হলেন না। প্রভু পরবর্তীকালে চেষ্টা করব অবশ্যই তোমার চরণ কামনার জন্য। কিন্তু সনাতনকে যখন বলল সঙ্গে চলো বৃন্দাবনে যাব, তখন সনাতন গোস্বামী একটা পহেলিকা বলেছিল, যার সঙ্গে লোক লক্ষ কোটি, সেই নয় বৃন্দাবন যাওয়ার পরিপাটি।
পরিপাটি।
আপনি আপনার আত্মীয় স্বজন সবাইকে বেঁধে নিয়ে ধামে গেছেন তো, বিশ্বাস করুন আপনার দর্শন সাকসেসফুল হলেই বাঁচি। কোথাও একটু বেরোতে যাবেন সবাইকে, যেমন দুর্গা ঠাকুরের মেয়ের জানেন, দুর্গা ঠাকুরের মেয়ের কেমন? হ্যাঁ, এক মেরে দুর্গা ঠাকুর কোথায় কোথায় দেখেছেন? লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, তারপরে আবার বাহনগুলোকেও ছাড় নেই, পেঁচা পেঁচি হেঁচা হেঁচি সবাইকে নিয়ে মা দুর্গা যেমন আসে 4-5 দিনের জন্য, তেমন আপনি যদি ওই লক্ষ্মীটা এই দুর্গা ঠাকুরের মেরের মতো করে তীর্থে যান না, 12টা বেজে যাবে একবারে সব দর্শন। কারো লিপস্টিক বাকি, কারো ভুরু প্লাস বাকি, ধরো না যাবো তো যাবো বাবা, যেন তাকে লোকে দেখতে ওইনকে গেছে। আরে ধাম দর্শনে আসছি, ভালো করে ধাম দর্শন করবো, সে ভুরু প্লাস করে, সে ঠোঁটে লিপস্টিক দেয়। তোর ধামে যে অত রকম সমক দেখানে নাই, ধাম দর্শনে গেছো পরিপূর্ণ তৃপ্তি করে দর্শন করে ফিরে আসো, এসে এখানে যা দেখানোর দেখো। ওইখানে গিয়ে কি পাঁচজন দেখবে হাতে ভ্যানিটি, কি না না, যার সঙ্গে লোক লক্ষ কোটি সেই নয় বৃন্দাবন যাওয়ার পরিপাটি। অল্প সংখ্যক লোক নিয়ে ধামে দাও, দর্শন সাকসেসফুল হবে। বেশি নিয়ে যাবে জয়নি তাই, কে প্রসাদ পেল না না পেলো আস্তে আস্তে এমন কথা শোনাবে, কি রে তোর পাল্লায় পরে তো গেলাম, আজ বেটা খেয়ে ঘর আসতে হচ্ছে, কি সুন্দর জুতোর মালা উপহার, আমার ঘরে বসেই ঘুরলো, দর্শন করলো, সব করলো, আসার বেলা আবার আমাকে বলছে তোর জন্য আজ বেটা খেয়েছি, এটা পুরস্কার। তাহলে যার সঙ্গে লোক লক্ষ কোটি সেই নয় বৃন্দাবন যাবার পরিপাটি। তাহলে সনাতন কি করে বৃন্দাবনে যায় বলতো? প্রভু জনপথে যেও না, গেলে বনপথে যাও। বনপথে বৃন্দাবন? হ্যাঁ প্রভু, বনপথে বৃন্দাবনে যাও, তাতে আপনাকে কেউ দর্শন করবে না, জড়জাগতিক মানুষ অর্ধেক যাবেই না, বনপথ তো নির্জন। আর আপনি যদি বনপথের উপর দিয়ে যান তাহলে বনের পশু পাখিও একটু প্রেম পাবে। মহাপ্রভু বলল, বা সনাতন, ভালো যুক্তি দিয়েছ তো। মহাপ্রভু মনস্থির করলেন মধ্যলীলার সপ্তদশ পরিচ্ছেদ, 17 নম্বর পরিচ্ছেদ, আদি মধ্য অন্তলীলায় চৈতন্য চরিতামৃত। আমরা মধ্যলীলার 17 নম্বর পরিচ্ছেদে বর্ণনা চলছে যে মহাপ্রভু বৃন্দাবন যাওয়ার জন্য প্রচেষ্টা করছে কোথা দিয়ে? বনপ্রদেশের ওপর দিয়ে। কোথাকার বন? ঝাড়িখণ্ডের বন। আজও যারা টুরিস্ট বাসে পুরীধাম যান, টুরিস্ট বাসে যারা পুরীধাম যান, দেখবেন রাত্রিতে একটা সময় পরে আলো নিভিয়ে দেয়, আলো নিভিয়ে দেয়। দুই পাশারি বন, মাঝখান দিয়ে বাস পাস হবে। আগে আগে পুলিশ গার্ড থাকতো দুই দিকে, বনটা এত গভীর এবং লম্বা, কয়েক মিনিট সময় লাগে, দেখবেন সব বন্ধ হয়ে যাবে। সেই সময় সব ঘুমিয়ে যায় প্রায় টুরিস্ট যাত্রীরা। ওই সময় বনটা পার হয়, ওই ঝাড়িখণ্ডের বন, শাল বন। হ্যাঁ, আর ওই বনে হিংস্র পশু পাখি এখনো রয়েছে। তো মহাপ্রভু কটককে ডাইনে রেখে, কটক মানে বুঝতে পারছেন তো, বামে ঝাড়িখণ্ডের পথের উপর দিয়ে বৃন্দাবন যাত্রা করবেন, এরকম একটা মনোভাব করেছেন। কবিরাজ গোস্বামী শ্লোক উদ্ভাজন করছেন, গচ্ছন বৃন্দাবনং গৌর ব্যাঘ্রৈব ক্ষণাত বনে প্রেমাত্মাতন সহস্রতেন বিদেশি কৃষ্ণ জল্পিনে। মহাপ্রভু যখন বনপ্রদেশের উপর দিয়ে যাচ্ছিলেন, ব্যাঘ্র, হরিণ, গন্ডার, বনের শুয়োর সবাইকে প্রেমদান দিতে দিতে যাচ্ছিলেন। এই লীলাই আমরা বিস্তার করে জানি। মহাপ্রভু যখন মনে মনে স্থির করলেন যে দেখো ভক্তগণ, তোমরা মনে কিছু করো না, আমি বৃন্দাবন যাওয়ার জন্য মনস্থির করেছি। কোথায় আলোচনা চলছে? রথযাত্রা হয়ে গেছে পুরী ধামে, গম্ভীরার ভেতরে আলোচনা চলছে। স্বরূপ দামোদর, রায় রামানন্দ, প্রিয় প্রিয় পার্ষদ বক্রেশ্বর, মুকুন্দ, সবাই বলে প্রভু আপনি বনপথে যাবেন, একা একা যাবেন না? বলে হ্যাঁ। দেখো বক্রেশ্বর, তোমাকে যদি সঙ্গে নেই মুকুন্দের হবে রাগ, মুকুন্দকে যদি সঙ্গে নেই স্বরূপ দামোদরের হয়ে যাবে রাগ। কাকে গলার করি, কাকে পেটের করি, কাকে বুকের করি, কাকে মাথার করি, এই করতে করতেই তো আয়োজন বেড়ে যায়। বলো রাধা রানী কি 40, 50, 100, 200, 500 ঝাঁপি যায়।
জয়।
কাকে করি না। দেখুন, আপনাদের কৃপায় প্রতি বছর তো আর বড় করে মহোৎসব করা যায় না, কোনো কোনো বছর হয়তো ছোটখাটো করে মিটিয়ে যাওয়ার চেষ্টা করব। সেই বছরই দাদা কবে যাব তাহলে চলে আসুন, আর কি হবে। এই হচ্ছে ব্যাপার। তো মহাপ্রভুর মনের আশা, কারো মনে দুঃখ দেবে না, সে একাই যাবে। কিন্তু বল্লভ ভট্ট, আহা, আত্মীয় ইত্যাদি সব ভক্তগণ মনে মনে ভাবছে, প্রভু বনের ভেতর দিয়ে যাবে, আমরা তো জানি স্বয়ং প্রভু জগন্নাথ, কিছু ভয় আমাদের নেই, উনি দিব্যি চলে যাবেন। কিন্তু যাওয়ার সময় কি কি লীলা ঘটছে আমরা জানবো কি করে? তার জন্য তো একজনকে পাঠাতে হবে। দেখুন সুচতুর ভক্ত কেমন, সঙ্গে যদি একজন কেউ যায় টেপ রেকর্ড ভালো বাজাতে পারবে। জানো কি দেখে এলাম, হ্যাঁ বলো রাধা রানী কি। সে কথাগুলো শুনলেই যেন আপনার জীবন জুড়ি যাবে একবার। সেই কিছু কিছু মানুষ এমন কথা বলে আপনাকে শুনতে হবে দূর থেকে। সত্যি কোথা থেকে শিখেছে? ভগবানের তরফ থেকে। বলো বৃন্দাবন বিহারী লাল কি। হ্যাঁ হুম। এখন বিষয়, মহাপ্রভু উনি যখন যাবেন বলছেন, তখন প্রিয় প্রিয় ভক্তরা আলোচনা করছে, কি করি বলুন তো, গৌরের মুখের উপরে কি করে কথা বলি। তখন সবাই আলোচনা করে বলল, দাঁড়ান, যুক্তি খাড়া করতে হবে। মহাপ্রভুর সাথে কথা বলতে গেলে যুক্তিতে কথা বলতে হবে, আনযুক্তিতে কথা বললে হবে না। তাই সমস্ত প্রিয় ভক্ত গৌরকে ঘিরে ধরে বলছে, প্রভু আচ্ছা আমরা কেউ দুঃখ পাবো না, আমরা সবাই একটা মিটিং করে ফেলেছি, করে একজনকে নির্বাচন করে দিয়েছি, ওনাকে আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে। ও তার মানে তোমরা আমার থেকেও চতুর, একজনকে পাঠাবে তাই তো? হ্যাঁ প্রভু। আরে বাবা, আপনি কখনো কৃষ্ণ বলে মূর্ছিত হয়ে যান, আপনাকে ধরবে কে? তাছাড়াও আপনি বনের ভেতর যখন ক্ষুধা পাবে, একটু ডাল চাউলে অন্ন করে রন্ধন করে মাধুপুরি করে দেবে, সঙ্গে একজনকে না নিয়ে গেলে হয়? একজন করতে দুইজনকে সঙ্গে নেওয়া হলো, বল্লভাচার্য এবং আরেকজন পাচক মশাই, নাম তার উল্লেখ নেই। তাহলে সঙ্গে কে যাচ্ছেন? বল্লভাচার্য। আহা, কত সুন্দর বল্লভাচার্যকে সঙ্গে নিয়েছেন। মহাপ্রভু বনপথে ধীরে ধীরে গমন করার জন্য প্রচেষ্টা করছেন। অথচ বলভদ্র ভট্টাচার্য সঙ্গে যখন যাবেন বলে সবাই মিলে সংযুক্ত করেছেন যে যেই বল্লভাচার্য সেই তো তারই নাম বলভদ্র ভট্টাচার্য, ওই বলভদ্র ভট্টাচার্য প্রভু আপনাকে সঙ্গে নিতে হবে, নিয়ে বনপথে যাত্রা করতে হবে। মহাপ্রভু কেমন ভাবে যাচ্ছেন? প্রাতঃকালে ভক্তগণ প্রভু না দেখিয়া অন্বেষণ করি ফিরে ব্যাকুল হইয়া, পূর্বরাত্রে জগন্নাথ দেখিয়া আজ্ঞা লইয়া, শেষ রাত্রে উঠি প্রভু চলিলা লুকাইয়া। কাউকে জানালেন না, সবাই বিশ্রামে আছে। প্রাতঃকালে উঠে জগন্নাথকে প্রণাম করে জগন্নাথের কাছে আশিস প্রার্থনা করে উনি বৃন্দাবন যাত্রার জন্য বনমধ্যে প্রবেশ করছেন। প্রভু যখন কটকে ডাইনে রেখে কত সুন্দর বেরোচ্ছেন, স্বরূপ গোসাই সময় কইল নিবারণ, নিবৃত্তে এই রহে সবে জানি প্রভুর মন। কটক ডাহিনে করি বনে প্রবেশিলা, নির্জন বনে চলেন প্রভু কৃষ্ণ নাম লইয়া। আহা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।